আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে এসপি ক্লাসে স্বাগতম। তোমাদের জন্য এখন নিয়ে আসলাম আমি আগামীকালকে যে বিষয়টি পরীক্ষা হবে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের প্রশ্নটি নিয়ে আসলাম, যেটি তোমরা আগামীকাল পাবে। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি কি লেখা হয়েছে, তোমরা অষ্টম শ্রেণীর সবাই মিলে বনভোজনে যাবে, বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক তোমাদের সাথে থাকবেন, কিন্তু আয়োজনের সব দায়িত্ব তোমরা নেবে বলে ঠিক করেছ। তোমরা শিক্ষকবৃন্দের সাথে একটা মিটিং করে আয়োজন আয়োজনে কি কি বিষয়ের প্রস্তুতি নিতে হবে তার একটা তালিকা করে নিয়েছো এবং কয়েকটি কমিটি করে তোমাদের মধ্যে দায়িত্বগুলো কি করেছো, ভাগ করে নিয়েছো। তোমার উপর দায়িত্ব পড়েছে বনভোজনের দিনে খেলাধুলা ও বিনোদনের আয়োজন করা, এছাড়াও সার্বিক দেখাশোনার দায়িত্ব পড়েছে তোমাদের কয়েকজনের উপর। তোমরা পুরো আয়োজনের নাম দিয়েছ আনন্দযাত্রা, আনন্দধারা। আনন্দধারা আয়োজনকে দায়িত্ব নিয়ে এগিয়ে যাওয়ার জন্য তোমাকে কিছু পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। তুমি সেই পরিস্থিতি অনুযায়ী কিছু কার্যক্রম সম্পাদন করবে, আর এইভাবে তোমাদের আয়োজন সবার জন্য বয়ে আনবে সত্যিকারের আনন্দ। তাহলে শুরু করা যাক। তাহলে এখানে আমাদেরকে প্রথমে বলা হয়েছে একটি বনভোজনের আয়োজন করা হবে শিক্ষকবৃন্দ সহ সবাইকে নিয়ে। তোমরা শিক্ষকবৃন্দের সাথে কি করেছো, মিটিং করেছো বনভোজনের প্রস্তুতি বিষয়মূলক কি কি প্রয়োজন হবে সে বিষয়ে, খেলাধুলা কি হবে, বিনোদনের জন্য কি কি আয়োজন হবে, সব কিছু নিয়ে একটি কি বনভোজনের কি করা হয়েছে, আয়োজন করা হয়েছে। এবার তোমাদের বনভোজনের উপর ভিত্তি করে কাজ এক হচ্ছে, এটি হচ্ছে একক কাজ, মানে তোমাকে একাই একাই সম্পন্ন করতে হবে। এখানে আছে বনভোজনের দিনে কি কি খেলা যায় এ নিয়ে তোমরা সবার ভোট নিয়ে ঠিক হলো দাঁড়িয়া বান্ধা হবে, চোখ বেঁধে কপালে টিপ পরিয়ে দেওয়া ও সাঁতারের আয়োজন করা হবে। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল, তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে প্রতিশ্রুতি দেওয়ায় তোমরা কি পেয়ে গেলে, অনুমতি পেয়ে গেলে। তুমি ঠিক করলে আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখবে যেন সমস্যায় পড়তে না হয়। নিচের প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতির একটি কাজের তালিকা লিখতে হবে। এখন তোমাকে এখানে লিখতে হবে তুমি যদি সাঁতারে অংশগ্রহণ করো তাহলে তোমার সুরক্ষার জন্য কি কি প্রস্তুতি নিতে হবে, সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে, ঠিক আছে। এরপরে তোমাকে এখানে লিখতে হবে তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি, মানে তুমি সুরক্ষার জন্য যে যে কাজ করবে এখানে সেই কাজগুলো কি কি কারণে করবে, কাজগুলো করার কারণটা কি তোমাকে এখানে জানাতে হবে। এরপর এখানে কাজ দুই আছে, কাজ দুইটা হচ্ছে দলগত কাজ, মানে তোমাদেরকে টিচাররা যে দল ঠিক করে দিবেন সেই দলের মাধ্যমে দলগত কাজ তোমাদেরকে এইটা করতে হবে। এখানে হচ্ছে শিক্ষকের নির্দেশনা তোমার তোমরা দল গঠন করেছো, মানে শিক্ষকদের নির্দেশ অনুযায়ী তোমরা এখানে দল গঠন করবে। এবার দলের নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলোকে আলোচনা করো। এক নাম্বার হচ্ছে কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে। দুই নাম্বার হচ্ছে অন্যরা যে কাজগুলোর তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত, মানে তুমি একমত হওয়ার কারণটা কি সেটা ব্যাখ্যা করতে বলেছে। এরপরে কাজ হচ্ছে কোনগুলোর সাথে তুমি একমত নও, মানে কোন কোন কাজগুলো করা হবে সেটার সাথে তুমি একমত নাও এবং নো মানে তুমি একমত না, সেটার কারণটা কি বলতে হবে। এরপর হচ্ছে প্রস্তুতির কাজগুলো করতে সহযোগিতার প্রয়োজন আছে কি, মানে তুমি যে বনভোজনের জন্য যে প্রস্তুতির কাজ আছে সেগুলো করার জন্য কি কারো সহযোগিতা তোমার প্রয়োজন আছে, যদি প্রয়োজন থাকে তাহলে সেটা কার। এরপর হচ্ছে জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি কি করা যেতে পারে। এরপরে কাজ তিন হচ্ছে একক কাজ, মানে তোমাকে একাই কাজটা করতে হবে। এবার তুমি নিজের জায়গায় ফিরে যাবে। এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা। তাহলে খাতায় লিখে নাও দলের আলোচনা থেকে কোন নতুন বিষয়গুলো সম্পর্কে তুমি জানলে, মানে তুমি তোমার কাজের বিষয়ে দলে যে আলোচনাটা করলে ওই আলোচনার মাধ্যমে তুমি কোন নতুন নতুন বিষয়গুলো জানতে পারলে, ঠিক আছে। এরপরের কাজ হচ্ছে এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কিভাবে ভূমিকা রাখবে, মানে তুমি যে বনভোজনের প্রস্তুতি নিচ্ছ সে প্রস্তুতিতে কী রকম ভূমিকা রাখবে সেটা এখানে তোমরা লিখবা। এরপরে লিখতে হবে তোমরা তোমার খাতায় চূড়ান্ত তালিকাটি তৈরি করো, মানে চূড়ান্ত তালিকা এই দুটোটা এই দুই কাজের উপর ভিত্তি করে চূড়ান্ত তালিকা কি হবে সেটি তোমাকে এখানে উল্লেখ করতে হবে। এরপরে কাজ চার হচ্ছে এটিও এক, এটি হচ্ছে একক কাজ। একক কাজ হচ্ছে এখানে বনভোজনের দিন চলে এসেছে, মানে তোমরা যে বনভোজনের তারিখটা ঠিক করেছো সেটি চলে এসেছে। তোমরা সবাই সকাল সকাল কোথায় পৌঁছে গেছো? বনভোজনের স্কুলে বা বনভোজনের স্থানে পৌঁছে গেছো। সবাই বনভোজনের জায়গায় আশেপাশে ঘুরে ঘুরে দেখছে, বেশি দূরে যাওয়া যাবে না, শিক্ষক তা বলে দিয়েছেন। ওদিকে রান্নার জন্য দক্ষ রাঁধুনি কাজ করছেন, তার সাহায্যকারী কয়েকজন শাকসবজি ও মুরগি কাটছেন। তোমার সামনে দুজন তোমার সামনে দুজন একটা বড় কড়াই নিয়ে এলেন এবং শাকসবজি কাটছিলেন, এবং যারা শাকসবজি কাটছিলেন তারা কাটা শাকসবজি পরে ধুয়ে নেবেন বলে তাড়াহুড়ো করে তাতে রাখছেন। অন্যদিকে একজন সকালে খেয়ে আসতে পারেননি বলে কেক খাচ্ছেন, কেকটাতে একটা গন্ধ পেয়েছেন কিন্তু খেয়ে নিচ্ছেন। এই দলের সাথে তোমার একদল সহপাঠীও কি করছে, সহযোগিতা করছে। এই পরিস্থিতিতে তোমার করণীয় খাতায় লিখো, মানে এই এই যে এখানে যে গল্পটা বললো এই পরিস্থিতিতে তোমার কি কাজ করা উচিত সেটি কি করতে বলছে, খাতায় লিখতে বলছে। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি কি বিষয়ে সচেতন করবে। এটি হচ্ছে প্রথম প্রশ্ন, মানে তুমি বনভোজনে যে খাবারগুলো তৈরি হবে বা যে খাবারগুলো আনা হবে সেটি যাতে নিরাপদ হয়, সেটি যাতে সেটি খেয়ে যাতে কেউ অসুস্থ হয়ে না পড়ে সেটা নিশ্চিত করার জন্য তোমাকে কি কি বিষয়ে সচেতন থাকতে হবে এটি লিখতে হবে। এরপর হচ্ছে কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে সচেতন করতে চাও, মানে কোন কোন খাবার খেলে তোমরা নিরাপদ থাকবে সেই বিষয়ে যে সচেতন করতে হবে এই বিষয়গুলো তাদের সম্পর্কে কি, মানে এই বিষয়গুলো কেন সচেতন করতে চায় সেই বিষয়ে তাদেরকে কি বলতে হবে।
এরপরে কাজ পাঁচ হচ্ছে, পাঁচ নাম্বার কাজ হচ্ছে একক কাজ। সারাদিন খুব আনন্দ করে ফেরার সময় তোমার পাশে যে বন্ধু বসেছিল তার সাথে গল্প করার সময় জানতে পারলে যে সে যখন কোনো কাজের দায়িত্ব নিতে যায় ভীষণ মানসিক চাপ হয়, মানে কাজ করতে ভয় লাগে, মনে হয় সে পারবে না, তখন অন্যরা তাকে নিয়ে হাসবে। সে এই ভয়ে ভয়ে থাকে যে কোনো কাজের বিষয়ে। সে তোমার কাছ থেকে পরামর্শ চায়। নিচের প্রশ্নের আলোকে তোমার পদক্ষেপ খাতায় লিখো। প্রথম প্রশ্ন হচ্ছে মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে তুমি কি পরামর্শ দিবে? যে যে তোমার বন্ধু যে কোনো কাজকে কাজ করার আগে ভয় পায়, ভীষণ মানসিক চাপ হয়, মানে সে কাজটা করতে পারবে না, তখন তাকে নিয়ে অন্যরা হাসাহাসি করবে, এই সমস্ত মন মানুষ এই যে ভীষণ মানসিক চাপ, এই মানসিক চাপ থেকে বের বের হওয়ার জন্য তুমি তাকে কি কি পরামর্শ দিতে পারো? এরপর হচ্ছে এই পরামর্শে তাকে কিভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো, মানে এই পরামর্শের মাধ্যমে তুমি তাকে কিভাবে সাহায্য করবে এটা তোমাকে লিখতে হবে। এরপর তোমার কি মানসিক চাপ হয়, মানে তোমার যে কোনো কাজের সময় বা যে কোনো কাজ করার পূর্বে কি মানসিক চাপ হয় এবং কখন হয়, এটা তোমাকে আনসার করতে হবে। কাজ ছয় হচ্ছে জোড়াই কাজ। এটা হচ্ছে জোড়াই মানে দুইজন মিলে কাজ হবে। এবার শিক্ষকের নির্দেশনা অনুযায়ী জোড়া তৈরি করবে। কাজ পাঁচ নম্বরে নিজেদের লেখা উত্তরগুলো নিয়ে নিচের প্রশ্নের আলোকে আলোচনা করো এবং প্রয়োজনীয় নোট নাও। প্রথম হচ্ছে কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক। এখানে তুমি যে কৌশলগুলো তাকে বলেছি, তোমার বন্ধুকে বলেছিলে, সে কোন কোন কৌশলগুলো ইতিবাচক তার একটু উদাহরণ দিবে। তারপরে তোমার উল্লেখ করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীর ও মনে কী ধরনের প্রভাব ফেলে এই সম্পর্কে একটা লিখতে হবে। এরপর হচ্ছে মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজনে কারো কাছে সাহায্য সহযোগিতা পাওয়া যেতে পারে, মানে যখন তুমি মানসিক চাপে ভুগো তখন কার কাছ থেকে সহযোগিতা পাওয়া পাবা এই বিষয়ে কি এখানে লিখবা। এরপরে কাজ সাত হচ্ছে এটা একক কাজ, তোমাকে একাই সম্পন্ন করতে হবে। সেটি হচ্ছে দলগত আলোচনার অভিজ্ঞতা থেকে নিচের প্রশ্নগুলো কি করতে হবে, তোমাকে আনসার করতে হবে। প্রথম হচ্ছে বন্ধুদের কাছ থেকে পাওয়া নতুন কোন কোন ইতিবাচক কৌশল তুমি নিজের মানসিক চাপ ব্যবস্থাপনায় পরবর্তীতে ব্যবহার করতে পারো তার একটি খাতায় তালিকা তৈরি করো। মানে তুমি যে কোনো কাজ করার পূর্বে যদি মানসিক চাপে পড়ে যাও, ভয় পাও, বা তুমি যদি মনে করো যে আমার দ্বারা কাজটা হবে না, যদি আমি করি ভুল হবে, আমাকে নিয়ে সবাই হাসাহাসি করবে, এই কাজ এইরকম মানসিক চাপ যদি তোমারও যদি তৈরি হয় তখন তুমি কোন কোন ইতিবাচক কৌশলগুলোকে কাজে লাগাবে যেটা তুমি বন্ধুদের কাছ থেকে পেয়েছো সেই সম্পর্কে একটি তালিকা কি করবে, তৈরি করবে। এরপর হচ্ছে এই কৌশলগুলো ব্যবহারের ফলে তোমার জীবনে কি কি ফলাফল আসবে বলে তুমি মনে করো, এটি তোমার মানে তুমি যে কৌশলগুলো ব্যবহার করলে এই কৌশলগুলো ব্যবহারের মাধ্যমে পরবর্তীতে তুমি কি কি ফলাফল পাবে তোমার জীবনে বলে তুমি মনে করো সেটি লিখবে, সেটির একটি তালিকা লিখবে। এরপর হচ্ছে নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলের জানা প্রয়োজন এমন তিনটি মেসেজ বা তোমার মনের তিনটি কথা সমস্ত কিছু জানার পরে তিনটি মেসেজ কি তুমি সবার জন্য লিখবা। বনভোজন শেষে আনন্দ নিয়ে নিরাপদে বাড়ি ফিরে আসা হলো। আনন্দধারা আয়োজনের সবগুলো কার্যক্রম শেষ করার জন্য ধন্যবাদ। এই হলো তোমাদের আগামীকালকে স্বাস্থ্য সুরক্ষা নিয়ে প্রশ্ন।
আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে করে পরবর্তী পরীক্ষার প্রশ্নগুলো পেতে পারো, ঠিক আছে? আর তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে ভিডিওটা, যাতে করে তারাও জানতে পারে। ওকে, ঠিক আছে, নেক্সটে আবার অন্য কোনো সাবজেক্টের প্রশ্ন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবে। খুদা হাফেজ, সালামু আলাইকুম।